হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো 3D cake। 3D cake যেটা খুবই ট্রেন্ডিংয়ে একটা চলছে 3D cake, সেটা আজকে আমি বানানোর খুবই ট্রাই করছি। খুবই খাটনির একটা ব্যাপার। আমি তো ভেবেছিলাম খুবই ইজি, দেখলে তো ইজিই মনে হয়, তো আমি ভাবলাম আমিও বানাই। তো বানাতে গিয়ে দেখলাম এটা তো একটা দারুণ একটা খাটনির কেক, মানে এতটাও ইজি না কিন্তু। তো আমি দেখো বানিয়ে ফেলছি। তো ফাইনালি আমি কিন্তু অবশেষে ট্রাই করতে করতে কিন্তু আমি ঠিক বানিয়েই ফেলেছি কেকটা। তো দেখো এটা বার্থডে থিমের উপরে ছিল, তো বার্থডের কেক ছিল, আর আমাকে বলেছিল একটু ভালো করে বানিয়ে দিতে। তাই আমি যথাটা সম্ভব যতটা পেরেছি ভালো করে বানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। লাস্টের ফিনিশিংটা তোমরা শুধু দেখবে যে কেমন হয়েছে, তারপরেই কমেন্টটা করবে। তো লাস্ট অবধি কিন্তু এই জন্য ভিডিওটা দেখতে হবে যে লাস্ট অবধি আমি ঠিক 3D কেকটা 3D cake বানাতে পেরেছি কিনা। তো যাই হোক, হ্যাপি বার্থডে বর্দা লিখতে বলেছিল, তো আমি হ্যাপি বার্থডে বর্দাটাও 3D ভাবেই লিখে দিয়েছি, বেলুন আঁকিয়ে দিয়েছি। তো দারুণ সুন্দর কিন্তু একটা কেক হয়েছে। এই জন্য আমার চ্যানেলটা কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দাও। আজকের মতন এই পর্যন্তই, টাটা।